ইরানে দু হাজার ছাব্বিশ সালের ইসলামী বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকী উদযাপনের সময় ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদ দেখা দিয়েছে। সমাবেশগুলোতে মানুষ মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে চিৎকার করেছে। সবচেয়ে চমক ছিল, তারা বাল নামের প্রতিমা জ্বালিয়েছে। বাল ছিল প্রাচীনকালের একটি দেবতা বা প্রতীক, কিন্তু ইরানি সমাবেশে এটি ধর্মীয় উদ্দেশ্য নয়, বরং রাজনৈতিক প্রতিবাদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রতিমায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতীকীও আঁকা ছিল। সমাবেশে অংশ নেওয়া হাজার হাজার মানুষ মারা যাক ইসরায়েল, মারা যাক আমেরিকা ধ্বনি দিয়েছে। সরকারি বিশ্লেষকদের মতে, এই বাল প্রতিমা পোড়ানো মূলত পশ্চিমা দেশগুলোর নীতির বিরোধিতা এবং কূটনৈতিক চাপের বিরুদ্ধে বার্তা। ইরানের বর্তমান নেতৃত্ব দীর্ঘদিন ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে শত্রু হিসেবে চিহ্নিত করে আসছে। কিছু অনলাইন সূত্রে জেফারি এপস্টেনের নথিতে বাল শব্দের উল্লেখ পাওয়া গেছে। অনেকেই এটিকে গোপন ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত করেছেন, তবে গবেষকরা বলছেন এর সঙ্গে বাস্তব কোনো প্রমাণ নেই এবং এটি মূলত কনস্পিরেসি থিওরি। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ ও বিমানবাহী জাহাজ মোতায়েন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি সরাসরি যুদ্ধের ইঙ্গিত নয়, বরং ইরানের উপর কৌশলগত চাপ দেখানোর পদক্ষেপ। মার্কিন বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র এমন পরিস্থিতিতে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যাতে ইরান কূটনৈতিক আলোচনায় বসে। এখনো পর্যন্ত সরাসরি হামলার কোনো ঘোষণা নেই। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ইরান তার পারমাণবিক স্থাপনাগুলোকে আরও শক্ত করে রেখেছে। বিশেষ করে নাতানজ ও ফরডোয়ের মতো কেন্দ্রগুলোকে গভীরে সংরক্ষণ ও নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইরানের কর্মকর্তারা বলছেন, তারা পারমাণবিক অস্ত্র চাইছে না, তবে প্রয়োজন হলে নিজেদের রক্ষা করবে। বর্তমান পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও সরাসরি যুদ্ধ এখনও শুরু হয়নি। রাজনৈতিক উত্তেজনা, মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন এবং পারমাণবিক স্থাপনাগুলোর সুরক্ষা সব মিলিয়ে ভবিষ্যতে যুদ্ধের সম্ভাবনা তৈরি করছে। তবে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব। বিশ্বের অনেক দেশ দুই পক্ষের মধ্যে সংলাপ বজায় রাখার চেষ্টা করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বড় কোনো সংসদ আক্রমণ না করলে তা বিশ্ব অর্থনীতি এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। ইরানে বাল প্রতিমা পোড়ানো হয়েছে, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নীতির বিরোধী অবস্থানের প্রতীক। এটি ধর্মীয় উদ্দেশ্য নয়, বরং রাজনৈতিক প্রতিবাদের চিহ্ন। জেফারি এপস্টেনের নথিতে বাল শব্দের উল্লেখ ভাইরাল হলেও কোনো প্রমাণ নেই। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধজাহাজ পাঠাচ্ছে, তবে যুদ্ধ শুরু হয়নি। ইরান পারমাণবিক স্থাপনাগুলোকে শক্ত করছে নিজের নিরাপত্তার জন্য। ভবিষ্যতে যুদ্ধ হতে পারে বা নাও হতে পারে। আলোচনার মাধ্যমে উত্তেজনা নিয়ন্ত্রণ করা সম্ভব, আর এটাই উচিত। বিশ্বজুড়ে নজর এখন ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার দিকে। সামরিক পদক্ষেপ, রাজনৈতিক প্রতিবাদ এবং কূটনৈতিক আলোচনার সমন্বয়ে ভবিষ্যতের পরিস্থিতি নির্ভর করছে। ইরানে আগুনে বাল প্রতিমা, আমেরিকা ইসরায়েলে ভয়ে দিশেহারা।